আমরা সম্মুখে বক্তব্য রাখবেন বাপ্পি ভাই।
নমস্কার। ওই তো বিরাট নির্বাচনী সভার সভাপতি sathkorakhandi জিপির প্রত্যেক জনসাধারণের কাছে নির্বাচনী অভিনন্দন। যেহেতু ক্যান্ডিডেট এখানে উপস্থিত আছেন, তবু দুই একটা কথা আপনার কাছে কইমু, মূল্যবান সময়টা নষ্ট না করিয়া আর কি শর্ট হিসাবে করি। গত বছর যখন আমরা sunabarighat জিপি উপনির্বাচন উপনির্বাচনে আমরা সভাপতি পদে আমরা জিতছি, যেমন সাবিনা হাবিব বড়ভূইয়া, উনির কাজকর্ম আপনারা সব দেখছেন, প্রায় সব কিছু শুনছেন। ওনার সম্বন্ধে আমার কোয়ার মতো তো কিছু নাই, সব জিনিস তো আপনার সম্মুখে আছে। তাই আমি যে এত কিছু না হইয়া আর কি ওই কথাটা বিশেষ করে অনুরোধ আমি সবার কাছে করি আর যে আমরা ভোটটা হইল ভারতবর্ষের নাগরিক অধিকার, এটা আমরা নিজ নিজ প্রয়োগ করার লাগিয়া পাঁচ বছরে একবার আসে। আমরা কিছু মানুষ, আমি আমার নিজের কথাও কইতেছি আর কি, কিছু জিনিস ভুল ধারণা করি, ভুল আলোচনা করি আমরা ভোটটা দেই, সেই ভোটটা সংশোধন যদি করতে হয় আগামী আরো পাঁচ বছর পরে করতাম। এর ফলে এখন আমার মনে হয় ভোটটা কিছুদিন আছে, আমরা যাহাতে মূল্যবান ভোটটা সংশোধন যখন করতে পাঁচ বছর লাগে, তাহলে আমার মনে হয় ভোটটা আগে সংশোধন করিয়া বিবেচনার মাধ্যমে যদি আপনারা সবার কাছে যদি কইলে কিরকম লাগে, এখানে তো প্রত্যেক মানুষ খুব উৎসাহী, আমরা আরো বেজান মিটিং করিয়া আইছি, এটাই আমরা মনে হয় এক নম্বর মিটিংটা আর কি। এতে যে সারা পাইছি আমরা ডুগনিপার, আমরা মানে এটা খোয়ার কোনো বাসা নাই, খুব আনন্দিত হয়েছি। আনন্দের ক্ষেত্রে বেশ কিছু কইতেও পারি আর না। বিশেষ করে একটা জিনিস অনুরোধ যে আমার নির্দল প্রার্থী সাবিনা হাবিব, ওনার প্রতীক চিহ্নটা হইল জগ, এই চিহ্নে আপনারা ভোট দিয়া জয়যুক্ত করবেন। এখানে আমার বক্তব্য শেষ করলাম।